যেহেতু উনি পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করেন, তার কপালটি কালো হয়ে গিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটি চিহ্ন খুবই প্রিয়, একটা চিহ্ন হলো শহীদের চিহ্ন, আরেকটা চিহ্ন হলো যারা সালাত আদায় করে কপাল কালো করে ফেলেছে, এটা চিহ্ন। আর দুটি ফোঁটা খুবই প্রিয়, একটা ফোঁটা হলো শহীদের রক্তের ফোঁটা, আর একটা ফোঁটা হলো যা আল্লাহকে ভয় করে কান্নাকাটি করে এই পানির ফোঁটা, এটা আল্লাহর কাছে খুবই প্রিয়। অতএব বলতে চাচ্ছিলাম, যিনি কপাল কালো করে ফেলেছেন উনি তাকওয়াশীল ব্যক্তি, তা কি করে হয়? তাহলে আল্লাহ কেন এ কথা বললেন সূরা মাউনের চার নম্বর আয়াতে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আমি মুসল্লির জন্যই জাহান্নাম রেখেছি। এ কথা আমার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন কার জন্য জাহান্নাম? মুসল্লির জন্য, যিনি সালাত আদায় করেন। যিনি অমুসল্লি তার জন্য না। যিনি অমুসল্লির জন্য বিধান তো রয়েছে, যখন সেটা আলোচনা হবে সেটা বোঝা যাবে, কিন্তু যিনি মুসল্লি তার জন্য আল্লাহ রেখেছেন কি? জাহান্নাম। কেননা ও কি করে? ও সালাত আদায় করে, ও গীবত করে, ও সালাত আদায় করে, ও ইমাম সাহেবের সমালোচনা করে, ও সালাত আদায় করে, ও ঘুষ খায়, ও সালাত আদায় করে, ও সুদ খায়, ও সালাত আদায় করে, ও মেয়ের সম্পদ ফাঁকি দিয়ে ছেলেকে লিখে দিয়েছে, আছে না নেই বলেন? ও সালাত আদায় করে, ও মানুষের জমি জায়গা জোর দখল করে মেরে কেটে নিয়েছে, ও সালাত আদায় করে, ও অন্যের জমি আত্মসাৎ করেছে, ও বিচারের নামে মানুষের প্রতি জুলুম নির্যাতন চালিয়ে নিজের পকেটে হাজার হাজার কোটি টাকা ঢুকিয়ে নিচ্ছে, ও সালাত আদায় করে, ও ইমাম সাহেবের পিছনে রয়েছে, ও মানুষকে ধমক দিয়ে কথা বলে, ও মানুষকে তার সম্মান হানি করে, ইজ্জত হানি করে। অথচ আমাদের নবী বলছেন আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াহকুরুহু। শোনো দুনিয়ার মানুষ, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, অতএব একজন আরেকজনের প্রতি জুলুম করিও না, তাকে লাঞ্ছিত করিও না, তাকে খাটো এবং তুচ্ছ করিও না। এ কথা আমাদের নবী বলেছেন। আপনি সালাত আদায় করেন, আপনি অন্যের প্রতি জুলুম করেন, আপনি সালাত আদায় করেন, আপনি অন্যকে লাঞ্ছিত করেন, অপমানিত করেন, আপনি সালাত আদায় করেন, আপনি অন্যকে হেয় প্রতিপন্ন করেন, তাহলে আপনার সালাত কিভাবে কাজে দিবে? আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন।